একটা বার আমরা সকলে মিলে প্রমাণ করি, ভালো কাজ করে মানুষের হৃদয়ে আমরা জায়গা করি। সেই জন্যই কবি বলেছেন, এমন জীবন গরিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা সেই জীবন গড়ব, আমরা যেদিন থাকবো না, মানুষ চোখের পানিতে বুক ভাসাবে, কিন্তু আমরা নিজেরা সেই দিন দেখবো না, সমাজের মানুষ দেখবে। আজকে দেখেন না, অনেকে মানুষের পকেটে হাত দিচ্ছে, সেটা চেয়ারম্যান হোক, এটা ইউনিয়ন পরিষদের মেম্বার হোক, এটা সনাতন ধর্ম হোক, এটা মুসলমান ধর্ম হোক, টিন শেডে বাড়াইতে বাড়াইতে চারতলা, পাঁচতলা, ছয়তলা, উনকাইতার মধ্যে সন্ধ্যাবেলা বাতি জ্বালাইবার মানুষ নাই। হইছে না কারবার? কারণটা কি? আল্লাহ ছেড়ে দেন, কিন্তু আল্লাহ কাউকে, আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে দেন না। মাথায় রাখবেন ভাই, পাপ বাপকে ছাড়ে না। আমরা যেন আল্লাহ আমাদেরকে পাপ থেকে বেঁচে থেকে মানুষের খেদমত করার তৌফিক দেন। আমি 1517 দিন জেল খাটছি, 4.25 বছরের উপরে। ওই আমি তো এখন যারা আমার বকা দিত, আমি এখন বকা দিতে পারতাম না, না কেন? এইসব ভালো মানুষের কাজ না, এইসব মানুষ পছন্দ করে না, এগুলো আল্লাহ বরদাস্ত করবেন না। সেই জন্য আওয়ামী লীগ যেখানে আমরা ভুলেও এই খারাপ কাজের দিকে আমরা কেউ যাব না। আওয়ামী লীগ যে ভালো কাজগুলি করতে পারে নাই, আমরা ভালো কাজগুলি করে প্রমাণ করে দেব। আওয়ামী লীগ যা পারে নাই, বিএনপি ভালো কাজ করে মানুষের হৃদয়ে স্থায়ীভাবে তাদের অন্তরের দোয়া বিএনপি নিতে জানে। এটাই হবে আমাদের রাজনীতি। খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। তারেক রহমান সাহেব মিথ্যা মামলা নিয়ে আজকে উনি লন্ডনে, ইনি যেন দেশে আসতে পারেন। আর একটু অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা যে অন্যায়, যে বৈষম্য সমাজে সৃষ্টি করেছে, এগুলা দূর করার পরে একটা ভোট হবে। আমাদের দেশে ভোটের দরকার আছে না নাই? অনেক দিন দেখেন তো, আল্লাহ মাফ করুক, অনেক মানুষ বৈশা থাকে মাসের পর মাস কুরবানির অপেক্ষায় থাকে, অথবা কোনো বাড়ি যদি কোনো জিয়াফত হয়, সিন্নি হয়, অপেক্ষায় থাকে। 800 টাকা গরুর মাংস কেজি, এ কিনতে পারে না, বই থাকে, আল্লাহ এবারে ছিন্নি হইব, দুই টুকরা গরুর মাংস খাইব, এমন মানুষ আছে না নাই?
আছে।
অনেক দিন মানুষ গরুর মাংস খায় না, কিনতে পারে না, সামর্থ্য নাই। এই অবস্থা কিন্তু আমরা দেশ হইছে। গত 15 বছর ধরে আমরা মানুষের বুটই দিতে পারে না। এই মানুষের মনের মধ্যে একটা আক্ষেপ, আল্লাহ কোনদিন একটা সুস্থ বুট হইব, আমি যেন আমার বুটটা দিয়ে মরতে পারি। বহুত মুরব্বী আমারে কইছে, বাবা বুটটা দিয়ে মরতে পারবো নি, হয়নি হয়েছে না।
মানুষের মনের যে আগুন, এই আগুনে হাসিনার তছনছ, হাসিনার মসনদ পুরো তছনছ হয়ে গিয়েছে। কেবল মানুষের আহাজারি আল্লাহ বরদাস্ত করেন নাই। অতএব রে ভাই, ক্ষমতা পাইছো আর ছড়ি ঘুরাইবা, একদিন তুমি ক্ষমতা ছাড়া হইবা। অতএব বিএনপি কইরা ছড়ি ঘুরাইবার চিন্তা মাথার মধ্যে আনবা না। আল্লাহ যেমন বরদাস্ত করবেন না, তারেক রহমানের বার্তা, দুষ্টামি করবা এক সেকেন্ডের জন্য আমার কাছে সংবাদ আসার লগে লগে তোমার সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক থাকবে না। আমরা সবাই মিলে আল্লাহকে সাক্ষী রেখে যে ওয়াদা করেছি, আমরা কেউ অন্যায় করব না।
তুমি যাও না, আসেনি টুকা যাও লইয়া।